হ্যালো বন্ধুরা, আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আসবো, নিরামিষ আইটেম, যেটা সোয়াবিনের আইটেম। সোয়াবিন তো প্রত্যেকেই খায়, আমরাও খাই, তোমরাও খাও। তো আজকে সোয়াবিনটা হবে পোস্তদানা, মগজদানা দিয়ে ভিন্ন স্বাদের সোয়াবিন তরকারি। তো সোয়াবিনটা তৈরি করতে গিয়ে কী কী উপকরণ লাগছে আমি সেগুলো আগে বলছি। প্রথমেই হচ্ছে আমি কিছু সোয়াবিন নিয়ে নিলাম, সঙ্গে কিছু আলু নিয়ে নিলাম, একটু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা নিলাম। এবার এই উপকরণগুলো সামনে আমি রাখলাম, রেখে এখন সোয়াবিনটা একটা গামলার মধ্যে গরম ঠান্ডা জল দিয়ে গরম আগুনে বসিয়ে দিলাম। এবার সোয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। সোয়াবিনগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, সোয়াবিনটা বয়েল হয়ে গেল। এখন সোয়াবিনটা বয়েল হচ্ছে, আর একটু সময় বাকি আছে। সোয়াবিনটা বয়েল হওয়ার একটি পাত্রের মধ্যে সোয়াবিনটা ঢেলে দিলাম। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ভাজা হচ্ছে। আলু ভাজার মধ্যে ভাজতে গিয়ে একটু লবণ দিয়ে দিলাম ওর মধ্যে, তাহলে আলুটা ভালো ভাজা হবে। এবার একটু নেড়ে দিচ্ছি যাতে আলু প্রত্যেকটা আলুর মধ্যে লবণটা যায়। আলুগুলো একটু লাল লাল হয়ে গেলে পরে তারপরে তার মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেল। এখন আবার একটু নেড়ে দেবো, সুন্দর করে চারিদিকে নেড়ে দিচ্ছি। আর একটু ভাজা ভাজা হবে আলুটা। এবার এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, যার মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ রয়েছে। এটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম, আলুটার মধ্যে দিয়ে দিলাম। আবার ভাজা ভাজা হচ্ছে একটু, আবার সুন্দর করে নেড়ে দিলাম। এবার একটু গোটা জিরে দিয়ে দিলাম এর মধ্যে। গোটা জিরে দিয়ে আবার একটু নেড়ে দিলাম। এতক্ষণের মধ্যে আলুটা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেল। আলুটার মধ্যে একটা সুন্দর কালার এসছে, একটু লালচে লালচে ভাব হয়ে গেছে।
এখন এর মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষে, সাদা সর্ষে দিয়ে বেটে সেই বাটা সর্ষে গুঁড়ো, সর্ষেটা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কাটা বেটে আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। এবার মগজদানা আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এগুলো তো আগেই বেটে নিয়েছিলাম। এখন এই মগজদানা পোস্ত মগজদানা আর পোস্ত দানার পেস্টটা এর মধ্যে আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি এবং আর একটু কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এই তিনটে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আবার পুরো কষিয়ে গেছে, কষে গেছে। এখন একটু গরম জল দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে দিতে হবে। এইবার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, আর কষানোটা খুব সুন্দর হয়েছে। জল দেওয়ার পর এটা একটু হালকা নরম রয়েছে। এবার এই গরম মশলার গুঁড়োটা আর পোস্ত দানার গুঁড়ো একটু ছিল, পেস্ট ছিল একটু, ওর মধ্যে গরম মশলা দিয়ে সেটাকেও দিয়ে দিলাম। তাহলে একটা ভালো সুন্দর সেন্ট আসবে এবং খেতে খুব সুস্বাদু হবে। এইভাবে অনেকেই হয়তো মানে খেয়েছে, কিন্তু একটু এটা একটু আলাদা, পোস্ত দিয়ে সোয়াবিন সচরাচর কেউ খায় না। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পোস্ত আর সর্ষে বাটা তো একটু টেস্ট হবেই ভালো, অন্য স্বাদের হয়, ভিন্ন স্বাদের হয়। এখন এই বয়েল করা সোয়াবিনগুলো উঠিয়ে রেখেছিলাম, সেটা আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দিলাম।
এখন খুব সুন্দর করে এটাকে নেড়ে দিতে হবে। সুন্দর করে নেড়ে দিলে সয়াবিনগুলোর ভেতরে লবণ, হলুদ এবং সমস্ত মশলাটা ঢুকে যাবে। আর একটু কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আবার একটু জল ঢেলে দিয়ে দেবে। এই সসপ্যানের মধ্যে জল ছিল, জলটা ঢেলে দিলাম। জলটা ঢেলে দিয়ে মোটামুটি সয়াবিনটা তৈরি হওয়ার পথে। সয়াবিনটা তৈরি হয়ে গেছে এবং এটা আমরা নামিয়ে গামলার মধ্যে নামিয়ে নিলাম।